হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ 34 বর্ণ শিখির শেষ পর্ব আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক। পাঠ 34 বর্ণ শিখি, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তো আমরা এখানে দেখো তিনটা বর্ণ এখানে অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, অর্থাৎ বর্ণ শিখির পর্বটা আজকে আমাদের শেষ হয়ে যাবে। শুনি ও বলি। এদিকে দেখো অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু এই বর্ণগুলো ধাপে ধাপে একের পর এক সুন্দর করে সাজিয়ে লেখা আছে। আর এদিকে হচ্ছে শব্দ গঠন তৈরি করা হয়েছে বর্ণগুলো দিয়ে। শব্দ গঠনের পর এদিকে হচ্ছে বাক্য গঠনও করা হয়েছে। তো চলো আমরা এটা পড়ি। অনুস্বার, এই চিহ্নটা হচ্ছে অনুস্বার, এটাকে বলে অনুস্বার। অনুস্বার দিয়ে হচ্ছে রং, র অনুস্বার রং, রং দিয়ে ছবি আঁকি, ফুল ফল গাছ পাখি। দেখো রং দিয়ে শব্দ গঠন করা হয়েছে, রং দিয়ে ছবি আঁকি। তো এটা ছন্দে ছন্দে তারা লিখেছে ফুল ফল গাছ পাখি। এদিকে দেখো একটা ছবির মধ্যে দেয়া আছে ফুল, তো ফল হচ্ছে এই যে দেখো একটা আমের ছবি দেয়া আছে, এখানে পাখি, এগুলোকে আবার রং করা হয়েছে। তো এই জন্য বলেছে রং দিয়ে ছবি আঁকি, ফুল ফল গাছ পাখি, অর্থাৎ ফুল ফল গাছ পাখি এগুলো হচ্ছে রং দিয়ে আঁকা হয়েছে। তারপরে এদিকে দেখো বিসর্গ, বিসর্গ দিয়ে হচ্ছে দুঃখ, বিসর্গ দিয়ে দুঃখ, দ রস্যুকার বিসর্গ খ, দুঃখ। দুঃখ দিয়ে বাক্য গঠন হলো দুঃখ বলে, দুঃখ দিয়ে বাক্য গঠন, দুঃখ বলে সুখী হও যেন তুমি একা নও। দেখো একটা ছেলের ছবি দেওয়া আছে, দেখো ছেলেটা দুঃখে মন খারাপ করে বসে আছে। তারপর দেখো এখানে হচ্ছে চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু দিয়ে হচ্ছে চাঁদ, চ চন্দ্রবিন্দু আকার দ, চাঁদ। চাঁদ দিয়ে বাক্য গঠন হচ্ছে চাঁদ উঠেছে ওই আকাশে, চাঁদের সাথে খোকা হাসে। দেখো এখানে ছবিতে চাঁদ উঠেছে এবং খোকো চাঁদ দেখে হাসতেছে, এজন্য বাক্য গঠনটা সুন্দর করে ছন্দে ছন্দে লিখেছে। চাঁদ উঠেছে ওই আকাশে, চাঁদের সাথে খোকা হাসে। আর এদিকে দেখো দুইটা ছেলে মেয়ে, তারা এখানে রং খেলছে, ছবি আঁকছে, রং খেলছে, রং দিয়ে আঁকা আঁকি করছে। তারপর দেখো ছবি দেখি শব্দ বলি, এখানে কিছু ছবি দিয়ে আছে এবং ছবিগুলোর নাম কি সেই শব্দটাও কিন্তু ছবির নিচে লেখা আছে। দেখো এটা হচ্ছে একটা ফড়িং, ফড়িং লিখতে হয় ফ ডয় শূন্য র রস্বীকার অনুস্বার, ফ ডয় শূন্য র রস্বীকার অনুস্বার, ফড়িং। তারপর এখানে দেখো দুঃখ, দ রস্যুকার অনুস্বার খ, দুঃখ। তারপর এখানে দেখো এটা একটা হাঁস, হাঁসের ছবি। তো হাঁস বানান হচ্ছে হ চন্দ্রবিন্দু আকার দন্তস্ব, হাঁস। এখানে আমরা যে তিনটা বর্ণ শিখলাম অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এই তিনটা দিয়েই হচ্ছে আবার তিনটা শব্দ তৈরি করা হয়েছে, তিনটা শব্দ তৈরি করে দেখিয়েছে। তারপর এখানে দেখো শুনি ও বলি, এখানে যে তিনটা শব্দ আমরা এখানে পেলাম, দেখলাম, এই তিনটা শব্দ দিয়ে আবারও নতুন করে বাক্য তৈরি করা হবে। নতুন করে বাক্যগুলো আমরা আবার শিখব। দেখো ফড়িং দিয়ে হচ্ছে বাক্য গঠন, ফড়িং ফুলের বনে উড়ে বেড়ায়।
ফড়িং হচ্ছে ফুলের বনে উড়ে বেড়ায়। তারপর আসো দুঃখ, দুঃখ দিয়ে সে খুব দুঃখ পেয়েছে। তারপর হাঁস দিয়ে হবে হাঁস পেক পেক করে ডাকে। তার মানে আমরা তিনটা শব্দ দিয়ে কিন্তু নতুন তিনটা বাক্য তৈরি শিখে ফেললাম। তারপর দেখো পরি, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। বারবার করে আমরা এই তিনটা বর্ণ শিখতেছি, কারণ হচ্ছে আমরা যাতে এই বর্ণগুলো খুব ভালোভাবে শিখতে পারি। লিখি, শিখার পর আমরা লিখব। আমরা বলার পর, শিখার পর, শোনার পর, তারপর কিন্তু আমাদের লিখতে হয়। দেখো এখানে হালকা করে এই বর্ণগুলো লিখে দেওয়া আছে। এই বর্ণগুলোর উপরে তোমরা হাত ঘুরিয়ে প্র্যাকটিস করবে। যত বেশি প্র্যাকটিস করবে তোমরা বর্ণগুলো তত বেশি ভালোভাবে শিখতে পারবে এবং লিখতে পারবে। তো এগুলোর উপরে তোমরা হাত ঘুরাবে এবং এই খালি ঘরের মধ্যে তোমরা লিখবে, পাশাপাশি তোমাদের খাতায়ও কিন্তু লিখবে। তখন দেখবে তোমরা এই বর্ণগুলো খুব ভালোভাবে শিখতে পারছো এবং মনে রাখতে পারছো। তো আমাদের আজকের এই পর্বটি এখানেই শেষ হবে। এই পর্ব শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের বর্ণ শিখি পর্বটাও শেষ হয়ে যাবে। তো আমরা কিন্তু স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ দুইটাই কিন্তু শিখে ফেলেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।